একটি ভালো ভর্তা আর সাদা ভাত হলে একবেলার খাবার বাঙালির আর কিছু লাগে না বলে মনে হয়। তাই আজকে আমি করে দেখাবো এই দুর্দান্ত একটা রেসিপি, আর সেটা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে চিংড়ি মাছের শুটকির ভর্তার রেসিপি। শীতের দুপুরে জমিয়ে খাওয়ার জন্য কিন্তু এই ভর্তাটা অনেকটাই সুস্বাদু। তো তার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিছি চিংড়ির শুটকি, আর এগুলো অনেকটা ছোট ছোট। তো আর নিয়ে নিছি আমি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা যেহেতু এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তার জন্য কিন্তু একটু বেশি পরিমাণেই নিছি। আর নিয়ে নিছি রসুন, কাঁচামরিচ। তো এই উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে ভর্তাটা করব। আর চিংড়ি শুটকিটা কিন্তু আগে থেকে ধুয়ে তারপরে কিন্তু আমি ঝরা দিয়ে রাখছিলাম, কারণ শুটকির মধ্যে প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে, তো ফ্রেশ করে নিলেই ভালো হয়। তারপরে কিন্তু আমি শুকনো হাঁড়িতে এই শুটকিটাকে ভেজে নেব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখো শুটকিটা কিন্তু একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে সামান্য একটু তেল দিয়ে আমি আগে কাঁচামরিচটাকে ভালোভাবে ভেজে নেব। আর কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আর এই পেঁয়াজ কুচিটাকে অল্প পরিমাণের আর কি ভেজে নেবে, একটু সফট করে ভেজে নিলেই চলবে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপরে কিন্তু রসুনটাকে আমি হালকাভাবে ভেজে নিছি। তো রসুনটাকে তুলে নেওয়ার পরে কিন্তু এখানে আমি সম্পূর্ণ ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে রাখছিলাম, তো সেইগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিছি। আর এগুলো দেওয়ার পরে কিন্তু হালকা একটু লবণ দিয়ে আমি ধনিয়া পাতাগুলো একটু টেলে নেব। আর ধনিয়া পাতার ভর্তাটা কিন্তু শীত আসলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো দেখো কতগুলো ধনিয়া পাতা একবারে অল্প হয়ে গেছে। আর সব কিছু যেহেতু আমার টালা হয়ে গেছে, এখন আমি শিলপাটায় এই ভর্তাটা তৈরি করে নেব। তো তার জন্য কিন্তু এখানে আমি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজটাকে নিয়ে নিছি, দিয়ে দিছি সামান্য একটু লবণ দিয়ে তারপরে কিন্তু আমি বেটে নিচ্ছি। তো বেটে নেওয়ার পরে এখানে আমি চিংড়ির শুটকিটা আর ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু ভালোভাবে বেটে নেব। আর শিলপাটার ভর্তা মানেই কিন্তু খুবই দুর্দান্ত লাগে আর খেতে খুব টেস্টি লাগে। তো তোমরা চাইলে ব্লেন্ড ব্যবহার করতে পারো। তো দেখো ভর্তাটা কিন্তু হয়ে গেছে আর খাওয়ার জন্য একেবারেই রেডি। তো আমি পরিবেশন করে নিছি।
তো দেখলে তো গাইস, খুবই কম সময়ের মধ্যে কিন্তু এই ভর্তাটা রেডি হয়ে গেছে। আর শীতের দুপুরে জমিয়ে খাওয়ার জন্য কিন্তু এই ভর্তাটা একেবারেই পারফেক্ট। তো তোমরাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করবে। যদি থাকে চিংড়ি শুটকি আর ধনিয়া পাতা তাহলে তো কথাই নেই। প্রচুর পরিমাণে ঝাল দিয়ে তারপরে কিন্তু এই ভর্তাটা তৈরি করবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই ভর্তাটা অবশ্যই ট্রাই করবে। আল্লাহ হাফিজ।